দিনটা ছিল একত্রিশে আগস্ট রবিবার, নোরামণি বার্থডে। ঘরোয়াভাবেই আমরা সবাই মিলে নোরামণি বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেশন করলাম। ছোট্ট নোরামণিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ওর এই স্পেশাল দিনটাকে একটু স্মৃতির পাতায় স্পেশালভাবে ধরে রাখার জন্যই এইটুকু আয়োজন। আসলে এটাকে আয়োজনও বলা যায় না, জাস্ট শুধু বিরিয়ানি রান্না করছিলাম। আর কেক তো আমাদের বাসায় প্রায় সময় কাটাই হয়। আর যেহেতু একত্রিশ তারিখ নোরামণি বার্থডে, তাই একদিন আগে আমি আবার একটা কেক অর্ডার দিয়েছিলাম যে ওর বার্থডেতে আমরা কাটবো। কিন্তু কোনো সেলিব্রেশন করার আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, এই কারণে কিছু করাও হয়নি। বাই the way, biryani রান্না করাটা কিন্তু খুবই ইজি। যারা রান্না করতে পারেন না তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। ফার্স্টে আপনারা মাংসটাকে কষিয়ে নেবেন, বাসায় থাকার মশলা দিয়েও কষাতে পারেন, অ্যান্ড বিরিয়ানি যে বাইরে থেকে প্যাকেট মশলা কিনতে পাওয়া যায় সেগুলো অ্যান্ড লবণ মিক্স করে কষিয়ে নিলেই হবে। দেন পোলাও রান্না করে পোলাওয়ের মাঝে মাংসটা ঢেলে দিলেই আসলে বিরিয়ানিটা হয়ে যায়। আমি জাস্ট ইজি ওয়েতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এছাড়া আপনারা ইউটিউবে বিরিয়ানির অনেক ধরনের রেসিপি পেয়ে যাবেন, সেগুলো দেখেও শিখে নিতে পারেন। যদিও পুরো রান্নাটাই ভাবি করেছে, তবে একটু রান্নার ক্রেডিট নিজের নামে নিতে আমি একটু বিরিয়ানিটা নাড়াচাড়া করছিলাম আর কি। তবে সবশেষে যাই হোক রান্না হয়ে গেছে এবং দুপুরে আমরা কিন্তু বিরিয়ানি খেয়েছিলাম, আর অন্য কিছু করা হয়নি। আর বিরিয়ানির টেস্টটা ছিল পুরাই,
মধু মধু রসমালাই রসমালাই।
হ্যাঁ একদম ঠিকই শুনেছেন, বিরিয়ানিটা খেতে পুরাই মধুর মতো ছিল। এটা বলার কারণ হচ্ছে নর্মালি বাসায় বিরিয়ানি রান্না করলে বাইরে থেকে প্যাকেট মশলা কিনে রান্না করি, তবে আজকে আমরা মশলাগুলো বাইরে থেকে কিনে এনে সেগুলো বেটে রান্না করেছিলাম। এটার টেস্টটা একটু অন্যরকম হয়েছিল এবং সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। সো দুপুরে তো বিরিয়ানি রান্না করেছিলাম, তাই সারাদিনে খুব একটা কাজ ছিল না। আবার রাতে হালকা রান্না বান্না শেষ করে ফ্রি হয়ে আমরা কেক কাটতে আসি। আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, একটা ড্রেস পরেছিলাম পিঙ্ক কালারের, অ্যান্ড নোরামণির পছন্দের কালার যেহেতু পিঙ্ক কালার, তাই ওর পছন্দটাকে মাথায় রেখে কাস্টমাইজ একটা কেক নিয়েছিলাম কেক পেস্ট্রি সিরিয়া থেকে। কেকের কালারটা পিঙ্কের মাঝে একটু কালারফুল রেখেছিলাম। এটার প্রধান কারণ আমি যখন নোরামণিকে জিজ্ঞাসা করেছিলাম তোমার কি কালারের কেক পছন্দ বা কি কালারের কেক চাও তুমি, ও বারবার একটা কথাই বলছিল, কাকিমণি আমার পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের কেক লাগবে। এই কারণেই পিঙ্কের মাঝে এত কালারফুল কেক আনা। তবে যাই হোক, নোরামণি তো একদম পাগল হয়ে যাচ্ছিল কখন ও কেকটা কাটবে। আমরা তো জাস্ট ভিডিও করব বলে ওকে একটু ওয়েট করাচ্ছিলাম। এনিওয়েজ, বুড়িটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে এবং মাশাআল্লাহ বলে যেতে ভুলবেন না। দেন কেকটা ট্রাই করলাম। রিসেন্ট টাইমে আমার কেন জানি চকলেট কেকটা অনেক ভালো লাগে, আর এই কারণে চকলেট কেকটাই অর্ডার করেছিলাম। কেকটা বেশ বড়ও ছিল এবং টেস্টিও ছিল, যে কারণে আমি দুই স্লাইস খেয়ে ফেলি। তবে যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।